তিনি আসলেন, জয় করলেন, তিনি দেখিয়ে দিলেন তিনি পারেন। প্রথম সেঞ্চুরিটা করেই ফেললেন কাপ্তান নাজমুল হোসেন শান্ত। তার ব্যাটে ছিল সেঞ্চুরি করার আগ মুহূর্তে দশটি চার ও পাঁচটি ছক্কা। আটান্ন বল থেকে করেন একশো রান। অপরদিকে মুশফিকুর রহিম, তিনি জানিয়ে দিলেন তিনি ফুরিয়ে যাননি। তিনি আজকে যা দেখালেন তাতে পুরাতন বাক্যটি মনেই পড়ে, পুরাতন চাল ভাতেই বাড়ে। বয়স আটত্রিশ হয়েছে, তাতে কি হয়েছে, মিস্টার ডিপেন্ডেবল তাই তো দেখালেন। আজ বিপিএল এর প্রথম ম্যাচে একত্রিশ বল থেকে করলেন ফিফটি, সাথে ম্যাচও জিতালেন। শান্ত মুশফিকের জুটি ভর করে, তাই তো জয় পেলেন রাজশাহী।